ইস্টার মানে কি শুধু চকোলেট বানি আর রঙিন ডিম? আসল গল্পটা জানলে অবাক হবেন। ইস্টার হলো খ্রিস্টান ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। যীশুখ্রিস্টের পুনরুত্থানকে ঘিরে এই দিনটা উদযাপন করা হয়। এটা নতুন জীবনের আশার আর একেবারে নতুন শুরুর প্রতীক। তবে তারও আগে বসন্ত উৎসবে জীবন আর উর্বরতাকে ঘিরে উৎসব হতো, আর সেখান থেকেই এসেছে খরগোশ আর রঙিন ডিমের ঐতিহ্য। ডিম মানে শুধু খাওয়ার জিনিস না, এটা প্রতীক নতুন জীবনের, ভেতর থেকে জীবন ফোটার ইঙ্গিত। তাই আপনি যদি ধর্মীয় কারণে, মজার কারণে বা শুধু চকোলেটের জন্যেই ইস্টার উদযাপন করেন, মনে রাখবেন এটা নতুন শুরুর গল্প। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর একজন বন্ধুকে ট্যাগ করুন যে এখনও ভাবে ইস্টার মানেই ক্যান্ডি।